এখন 900 টাকায়।
900 টাকায় পাবেন, এটা 900 টাকায় পাবেন।
ভাইরে ভাই,
100% export, original product, original sole দেখেন একদম হচ্ছে চমৎকার টিপিআর সোলের মধ্যে।
খোদাই করে সবকিছু দেওয়া আছে।
এই প্রোডাক্টটা আগে 1000 টাকা ছিল, এই বছর উপলক্ষে বলতে পারেন ভাই এটার মধ্যে কি ডিসকাউন্ট দিলে, এটাতে 100 টাকা ভাই লেস দিলাম, 900 টাকায় পারচেজ করতে পারবেন।
ডিসকাউন্ট দিবেন 1000 টাকা এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট এইভাবে বক্স সহকারে।
1000 টাকায় অরিজিনাল প্রোডাক্ট, এইভাবে বক্স, এই বক্সই যাবে ভাইয়া, এই বক্সটাই যাবে, এটাও 1000 টাকায় পাবেন।
ভাইরে ভাই,
1450 টাকা, মাত্র 1450 টাকায় ভাই, চ্যালেঞ্জ করা প্রাইসে এই প্রোডাক্টটা আপনারা মাত্র 1600 টাকায় পারচেজ করতে পারবেন।
মাত্র 1450 টাকা এই ধরনের অরিজিনাল বুট।
কি প্রোডাক্ট দেখছেন আপনারা, আগুন আগুন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই।
ভাইরে ভাই,
আমি কিন্তু ভাই যা বলি সত্য বলি ভাই, এই প্রোডাক্ট আপনারা পাবেন না।
সে এই প্রাইসে পাবেন না।
মেন্সের জন্য আজকে অফার থাকবে, অনেক অনেক প্রোডাক্ট আছে। আজকে 1450 টাকায় পারচেজ করতে পারবেন ফার্স্ট, 1450 টাকা।
কত দিচ্ছেন? সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই একটু কোয়ান্টিটিটা দেখান যে আমার প্রোডাক্ট আছে, শেষ হয়ে গেলে পরে কিন্তু আমার দোষ নেই। এই যে এই প্রোডাক্টটা, এইটা এইটা এইটা, এইগুলো আপনারা অফারে 1200 টাকায় পারচেজ করতে পারবেন ভাইয়া, মাত্র 1200 টাকা।
এই প্রোডাক্টগুলো ভাই। লেদারের চেলসি কত?
আজকে অফারের আমি শেষ দিব না ভাই, মাত্র 1500 টাকায় 100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট।
মাত্র 1500 টাকায়। ভাই লুকিং তো অনেক ভালো দিবেন ভাই।
তুক্ষুর তুক্ষুর, এই যে সব ভিজিট করলে আপনারা প্রোডাক্ট পাবেন। মানে প্রাইসটা বলার পরে অনেকে কনফিউশনে পড়বেন, অনেকেই ফোন দিতে পারেন ভাই আসলে অরিজিনাল প্রাইস কিনা।
আচ্ছা,
অরিজিনাল প্রাইস 500 করে ফ্ল্যাট সেল, 500 টাকা, মাত্র 500 টাকায় 100% লেদার, একদম অথেন্টিক অরিজিনাল একটা বায়ারের প্রোডাক্ট।
500 টাকায়, 500 টাকায়। মানে এই ডিসপ্লেতে যা আছে ভাই 500 টাকায়, 600 টাকায় ভাই,
হ্যাঁ 500 টাকা করে, 600 টাকায়, 1500 টাকায় 100% এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট 1500 টাকা।
1500 টাকায়। তো গলার অবস্থা ভালো না।
বাইকাররা ইউজ করে কিন্তু মজা হবে। এভারেজ 1000 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা, 1000-এর মধ্যে 100% লেদারের product, 100% inner upper insole full leather এবং ব্রাশ অফ সোলের মধ্যে পাচ্ছেন।
1000 করে,
সোলটা একটু দেখেন, 100% লেদার, এখনো 1000 টাকাই আছে, এটা 1000 টাকা।
1000 টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, welcome যাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিও। তার আজ কিন্তু আপনাদের জন্য আমরা আবারও চলে আসছি শুজ মাস্টারে। যারা চাচ্ছেন যে আসলে এই উইন্টারে একটু প্রিমিয়াম ভাইব নেবেন, একটু ডিফারেন্ট জুতার কালেকশন করবেন, একদম 100% এক্সপোর্টের লেদারের জুতাগুলো সবচেয়ে রিজনেবল, মানে বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে 100% এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এই শপে চলে আসা। আর শুজ মাস্টার মানে কিন্তু সবসময় তো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ, সবসময়ের মতো জাহিদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উইন্টারে তো এবার হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারতেছি জাহিদ ভাই।
হ্যাঁ ভাইয়া, যেহেতু উইন্টার এখন আমাদের শৈত্যপ্রবাহ চলতেছে, তো বুটের ভাই চমৎকার চমৎকার এক্সপেন্সিভ প্লাস হচ্ছে ভাই কমফোর্টেবল প্রোডাক্টগুলো পাবেন, রিজনেবলের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম উইন্টারে তো বুটের হাইপটা একটু বেশি থাকে।
হ্যাঁ বুটটাই বেশি চায়, যেহেতু আমাদের লেদার শপ, বেশিরভাগই লেদারের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম আর ভাইয়া তো মূলত হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকেন সবসময়।
হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রাইজের কথা যদি বলি আজকে জাহিদ ভাই,
আজকে ভাই অফার বলতে গেলে বাংলাদেশে যেহেতু আমাদের হচ্ছে নতুন বছর আসছে, তো চমৎকার অফারের প্রাইস থাকবে।
হুম হুম চমৎকার অফার প্রাইস থাকবে।
হ্যাঁ চমৎকার অফারের প্রাইস।
আচ্ছা, তাহলে সবার উদ্দেশ্যে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন যারা শপে আসতে চায়।
আমাদের শপের অ্যাড্রেসটা Uttara sector 9, road 3F, house number 25, অথবা 9 নম্বর সেক্টর ওয়াসার উত্তর পাশে।
আচ্ছা, অ্যাড্রেস চিনতে সমস্যা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করলে বা আসতে হেল্প করবে। তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন জাহিদ ভাই?
ভাইয়া আজকে যেহেতু বুটের কথা বললাম, ফার্স্ট অফ অল আমরা বুটে চলে আসি।
বুট থেকে না?
হ্যাঁ আমাদের আপুদের জন্য কিন্তু আজকে বুট আছে, চমৎকার বুট, চমৎকার বুট, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার বুট আছে।
আর প্রাইস তুক্ষুর প্রাইস, এক কথা বলে তুক্ষুর প্রাইস।
আচ্ছা,
অনেকে আমার নক দিয়েছে ভাই নতুন বছর আসছে অফার নাই, আর সেই ক্ষেত্রে আজকে অফারটা দেওয়া, যেহেতু মেহেদি ভাই ফার্স্ট ব্লগ করতেছে 2025-এ, তো আজকে চমৎকার প্রাইস থাকবে।
আচ্ছা,
আমি একটু বুটগুলো একটু দেখাই আপনাদের, দেখেন আপুদের জন্য এটা কিন্তু জিপার আছে, ডাবল সাইড জিপার, এইখানে একটা জিপার আছে, দেন সাইডে একটা জিপার আছে।
হুম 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 এই যে আপুদের জন্য না। হুম হুম আচ্ছা, দোনো পাশে কিন্তু জিপার হবে।
এই যে দেখেন, একটা হচ্ছে ফলস জিপার, এটা কিন্তু ফলস জাস্ট ডিজাইন, আর এটা হচ্ছে ইউজের জিপারটা, একদম 100 এক্সপোর্টের প্রোডাক্ট, কিন্তু 100 এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম হুম ইউজার জিপারটা না। হুম হুম হুম
এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলা, যেমন এই যে দেখেন চকলেট আছে, সেম দেখেন ওয়েস্টার্ন হিলের মধ্যে চমৎকার প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট ভাই, আমি কিন্তু যেটা বলবো একদম অরিজিনাল।
অনেকগুলো কালার না। হুম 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 চকলেট আছে, ব্ল্যাক আছে, এই অরিজিনালি হবে না।
এই যে দেখেন অরিজিনাল।
আচ্ছা, হুম হুম
এখন ভাই এটা হচ্ছে বুট, প্রাইসটা আজকে থাকবে এই মাস জানুয়ারি মাস 2025, যারা ভিডিও দেখছেন তাদের জন্য অফারের প্রাইসটা থাকবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকায় ভাই, চ্যালেঞ্জ করা প্রাইসে আপনারা জাস্ট সব ভিজিট করবেন
মাত্র 1450 টাকা এই ধরনের অরিজিনাল বুট। আচ্ছা, মানে আর্টিফিশিয়ালের দামে হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন।
ভাই, চমৎকার চমৎকার। এই যে দেখেন আরেকটা আর্টিকেল, এটা কিন্তু আরেকটা, দেন হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা তো চমৎকার, দেখছেন চমৎকার চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, ও রে লুকিং দেখেন একদম ওয়েস্টার্ন স্টাইলের প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, ট্যাগও খোলা।
এই যে দেখেন ট্যাগও এখনো খুলি নাই আমরা, ট্যাগও ছিল, এটাও চমৎকার প্রোডাক্ট।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন, 1600 টাকায় পারচেস করতে পারবেন।
1600 করে। আচ্ছা,
খুবই চমৎকার প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ, ধুচা ইউজ করবেন আপুরা। অনেকে হচ্ছে বোরকার সাথেও কিন্তু ইউজ করে, বর্তমানে দেখা যায় বোরকার সাথে ইউজ করতে পারেন প্রোডাক্টগুলো, খুবই চমৎকার প্রোডাক্ট।
বোরকার সাথে ইউজ করে। আচ্ছা, প্রাইস থাকবে 1650 টাকা।
হ্যাঁ 1650 টাকা। এরপরে যেহেতু আপুদের আইটেমে আছে, এখন আপুদেরগুলো দেখাই দিই।
আচ্ছা,
আরেকটা অফার আছে নতুন বছর উপলক্ষে।
আর অফার আছে নাকি ভাইয়া?
হ্যাঁ পাম্পিগুলো যারা দেখতেছেন, পাম্পিগুলো মাত্র অ্যাভারেজ প্রাইস, মানে প্রাইসটা বলার পরে অনেকে কনফিউশনে পড়বেন, অনেকেই ফোন দিতে পারেন ভাই আসলে অরিজিনাল প্রাইস কিনা।
হুম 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 আচ্ছা, হুম হুম
অরিজিনাল প্রাইস 500 করে ফ্ল্যাট সেল, 500 টাকা, মাত্র 500 টাকায় 100% লেদার, একদম অথেন্টিক অরিজিনাল একটা বায়ারের প্রোডাক্ট, 100% লেদার ক্রেপ সোলের প্রোডাক্ট।
500 টাকায়, 500 টাকায়। আচ্ছা,
মানে আগে আমাদের 800 টাকা ছিল, এখন আমরা ফ্ল্যাট করে দিলাম নতুন বছর উপলক্ষে, নতুন বছর উপলক্ষে মাত্র 500 টাকায়।
নতুন বছর উপলক্ষে মাত্র 500 টাকায়। কয়টা প্রোডাক্ট ভাই?
ভাই অনেকগুলো আর্টিকেল আছে, হোয়াইট আছে, ক্যামেল আছে, দেন চকলেট আছে, দেন এইটা প্রোডাক্টটা খুবই কম দেন সোয়েটের মধ্যে আছে, সব অরিজিনাল লেদার।
হুম হুম সব তো অরিজিনাল লেদার ভাই।
আপনারা চেক করে নেবেন, প্রোডাক্ট চেক করে নেবেন, প্রয়োজন হলে ওয়েবসাইটে দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন, সমস্যা নাই।
এই যে তারপরে পারচেজ করে, মানে এই ডিসপ্লেতে যা আছে ভাই 500 টাকায়।
হ্যাঁ 500 টাকা করে লেডিস প্রোডাক্টগুলো। এবং বেবিদের জন্য অনেকে হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা বাইরের প্রোডাক্ট, আমি একটু দেখাই দিই।
লেডিস প্রোডাক্ট আছে 500 করে। হুম হুম
অনেকে বলতে পারেন ভাই কি না কি সেল করতেছেন, অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন একদম মানে পকেটে ভাঁজ করে রাখবেন প্রোডাক্ট।
এই যে
আর বেবিদের জন্য কিন্তু চমৎকার প্রোডাক্ট, চমৎকার উইন্টারের বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি নিয়ে আসছেন? উইন্টারের বেস্ট কালেকশন।
এবং এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 300 করে পারচেস করতে পারবেন, 300 টাকায়।
300 টাকায়। আচ্ছা, মাত্র 300 টাকায়
অনেক পরিমাণ আছে, আপনারা যদি কেউ হোলসেলও নিতে চান এটা হোলসেল নেওয়া যাবে।
হোলসেলে নেওয়া যাবে না ভাইয়াদের ক্ষেত্রে।
হ্যাঁ এবার চলে আসি ভাইয়াদের ক্ষেত্রে, অনেক প্রোডাক্ট আছে।
ও
মানে ভাইয়ারা আজকে প্রোডাক্ট দেখলে ফ্যান হয়ে যাবে, আমার আজকে ফ্যান হয়ে যাবে।
ফ্যান হয়ে যাবে।
দেখেন ভাই কি প্রোডাক্ট দেখছেন আপনারা, আগুন ভাই আগুন।
আচ্ছা, আগুন প্রোডাক্ট ভাই।
দেখেন সোল দেখেন ভাই। এখন হচ্ছে কথা হচ্ছে ভাই, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট, সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, সব ভিজিট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সব ভিজিট করতে হবে।
হ্যাঁ, অনলাইনের আশায় থাকলে আপনারা প্রোডাক্ট নাও পাইতে পারেন।
আচ্ছা
ভিডিওটা দেখতেছেন, জাস্ট আপনাদেরকে জানাই দিলাম যে প্রোডাক্ট আসছে নতুন, দ্রুত শপে চলে আসবেন।
আচ্ছা, দ্রুত সবে চলে আসবে ভাই রে ভাই,
এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, আমি কিন্তু ভাই যা বলি সত্য বলি। এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট দেখে রাখেন, জাস্ট একটু দেখে রাখেন আর দ্রুত সব ভিজিট করেন।
সত্য বলেন না, জাস্ট দেখে রাখে না, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরছে ভাই। লুকিংও তো ভালো এগুলোর।
আমি প্রাইসটা একটু পরে বলতেছি, প্রাইসটা প্রোডাক্টের তুলনায় অনেক রিজনেবল, অনেক রিজনেবল, মানে প্রোডাক্টের তুলনায় অনেক রিজনেবল।
আচ্ছা, অনেক রিজনেবল না? আচ্ছা, মানে এগুলো 2025-এর আপডেট কালেকশন।
দেখেন চমৎকার প্রোডাক্ট, চমৎকার দেখছেন, মানে সাইজ শেষ হওয়ার আগে আপনারা দ্রুত আসা লাগবে, ফাস্ট, মানে বুলেটের গতিতে আসা লাগবে, অফার মিস করা যাবে না ভাইয়া।
অর্নামেন্টস গুলো দেখেন ভাই, দ্রুত আসা লাগবে না?
এই যে দেখেন ভাই, এই প্রোডাক্ট আপনারা পাবেন না, মেন্সের জন্য আজকে অফার থাকবে, অনেক অনেক প্রোডাক্ট আছে, এর আগে শেষ করে নেই।
আচ্ছা, কারণ যে প্রোডাক্ট যে প্রাইসে দিচ্ছে এই প্রাইসে পাবেন না। হুম হুম। আচ্ছা,
এই জায়গায় যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে আমি জাস্ট পুরা বাইরের নামটা বললাম, জাস্ট আমি পোলো বলে দিলাম, আপনারা বাকিটা বুঝে নেন।
হুম হুম হুম। আচ্ছা,
এই পোলোর প্রোডাক্টগুলো নিতে গেলে আপনাদের জন্য ফ্ল্যাট একটা প্রাইস থাকবে 3500 টাকা করে, অ্যাভারেজ প্রাইস পার ডিজাইন।
3500 টাকা করে
জি, আপনারা যে ডিজাইনটা নেন 3500 টাকা করে, Challenge price.
চ্যালেঞ্জ প্রাইস ভাই।
এই যে একটা প্রোডাক্ট দেখেন আপনারা, মানে প্রোডাক্ট পাবেন না, প্রোডাক্ট খুবই চমৎকার।
এই যে দেখেন
এই যে এইগুলা তো ভাই আগুন আগুন, ফার্স্ট আসা লাগবে, দ্রুত সব ভিজিট করবেন, প্রোডাক্ট চেক করে দেন, প্রোডাক্ট পারচেস করবেন ভাই 3500 টাকা করে, হ্যাঁ সবগুলো সেম প্রাইস।
আগুন কালেকশন। আচ্ছা, ওগুলো কত করে বললেন যেগুলো দেখাইলাম? সবগুলো সেম প্রাইস।
এবং চলে আসি যে এই পাশে দেখেন, এই পাশের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ভাই আগে ছিল 1950 টাকা, আজকে 1450 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম। আজকে
ফার্স্ট সাইজ শেষ হয়ে গেলে ভাই আমার দোষ নাই, 1450 টাকা।
1450 টাকা জাহিদ ভাই।
ভাইয়া অনেকেই বলবে হচ্ছে ভাইয়া গেছিলাম প্রোডাক্ট পাই নাই, এটা আমার ফল্ট না, কজ হচ্ছে ভিডিও দেখার 3 মাস পরে আসলে আমি প্রোডাক্ট কোথা থেকে দিব।
হুম হুম। দ্রুত আসতে হবে, হ্যাঁ, কারণ
হ্যাঁ ফার্স্ট আসতে হবে। এবং 1450 টাকা আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, চেলসি 1450 টাকা।
আরেকটা আছে নাকি ভাই? চেলসি কত দিচ্ছেন? সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই একটু কোয়ান্টিটিটা দেখান যে আমার প্রোডাক্ট আছে, শেষ হয়ে গেলে পরে কিন্তু আমার দোষ নাই ভাই।
এই যে উপরে এই চেলসির স্টক,
এগুলো সব কিন্তু হচ্ছে চেলসিটা। এছাড়াও স্টকে আমার কিন্তু প্রোডাক্ট আছে, গোডাউনে আছে, এটা শপের প্রোডাক্টগুলো। এবং এই যে দেখেন 3500 টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটাও 3500 টাকা ভাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ভাই।
এই যে লুকিং দেখেন ভাই, একদম অরিজিনাল প্রোডাক্ট।
শেষ হয়ে গেলে আমার দোষ নাই, সাইজ শেষ হয়ে গেলে আমার দোষ নাই, আপনারা ফার্স্ট আসা লাগবে ভিডিও দেখার সাথে সাথে, আর অথবা আপনারা একটু ফোনে কন্ট্যাক্ট করতে পারেন যে প্রোডাক্টটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এবং চলে আসি, যেহেতু বিয়ে শাদী সিজন চলতেছে, শীতকাল এখন হচ্ছে অনেকে হচ্ছে একটু নাগরা চাবেন বা হচ্ছে একটু মানে পাঙ্কিস টাইপের প্রোডাক্ট চাবেন যে পাঞ্জাবি টাঞ্জাবির সাথে পরা যায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো চলে আসছে।
বিয়ে শাদী সিজন। আচ্ছা, হুম হুম। মোজারি টাইপ। হুম হুম হুম।
দেখেন দুইটা কালারে আসছে, এই যে দেখেন, হ্যাঁ কাবলি শু, এই যে দেখেন চমৎকার।
আচ্ছা, কাবলি শু যেটা বলি আমরা। আচ্ছা, এই
আমরা হচ্ছে মুজারি বলি ভাই এটাকে।
আচ্ছা,
এবং এটার হচ্ছে দুইটা কালার, হাফ অ্যান্ড ফুল। হাফটাও একটু দেখাই, হাফও আছে ভাই, এই যে হাফটা।
হাফ অ্যান্ড ফুল, হাফও আছে নাকি? আচ্ছা, যার যেটা লাগে
আমরা কিন্তু ফুল এবং হাফ, অনেকে হয়তো ফুলটার প্রাইস একটু বেশি রাখবে, হাফটার প্রাইস একটু কম রাখবে, আমাদের কিন্তু average price same price 1850 টাকা, 100% inner upper insole full leather এবং ব্রাশ অফ সোলের মধ্যে পাচ্ছেন।
same price.
সোলটা একটু দেখে নেন, চমৎকার প্রোডাক্ট ভাই, চমৎকার, মানে চিকচিক করতেছে সোলই প্রোডাক্টের থেকে।
ও রে, সোল কোয়ালিটি দেখেন ভাই।
এবং এই পাশে চলে আসে টার্সেল, আমাদের কিন্তু টার্সেল এখন বর্তমানে যদিও নাই।
আচ্ছা, হুম হুম
তারপর এই যে এই প্রোডাক্টটা আছে দেখেন, চমৎকার প্রোডাক্ট, চকলেটের মধ্যে, ব্ল্যাকটা হয়তো কিছুদিনের মধ্যে পাবেন।
হুম হুম। বিনাই ভিতরে পাবে না?
চমৎকার প্রোডাক্ট, ইনার আপার ইনসোল যা আছে ইচ এন্ড এভরিথিং ফুল হচ্ছে লেদারের প্রোডাক্ট, 100% গ্যারান্টি দেওয়া 6 মাসের।
আচ্ছা,
এই প্রোডাক্টটা 2180 টাকা ছিল, আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে 2100 টাকায়।
2100 টাকা, 80 টাকা ডিসকাউন্ট, 2100 টাকা এটা নিতে পারবেন।
2100 টাকা এটা অফার প্রাইসে থাকবে। যেহেতু আমাদের হচ্ছে এটা শর্ট কোয়ান্টিটি আছে তো ভাই আমি প্রোডাক্টটাও খুব প্রাইস দিয়ে কিনেছি। এই পাশে আমাদের এই যে চেলসিগুলো ছিল, আগের যে চেলসিগুলো, এই যে এই চেলসিটা আমাদের হচ্ছে আগে 2000 টাকা ছিল ভাই লাস্ট।
আচ্ছা, এইগুলো না? আচ্ছা, আজকে
এটা আমাদের এখন মনে হয় 3-4 পেয়ার আছে, আপনাদের জন্য এটা থাকবে 1600 টাকা।
1600 টাকায় অরিজিনাল প্রোডাক্ট তো ভাই।
1600 টাকা ফার্স্ট ভাই, অরিজিনাল মানে ভাই তুক্ষুর তুক্ষুর ভাই, এই যে আমি একটু দেখাই দিই, তুক্ষুর প্রোডাক্ট, তুক্ষুর দেখেন অরিজিনাল প্রোডাক্ট।
এই তুক্ষুন নাকি? এই যে ব্র্যান্ডিং দেখে রাখেন।
এবং লোকাল যেই প্রোডাক্টগুলো ছিল অফারে, অনেকেই হয়তো দেখতেছেন এই যে এই প্রোডাক্টটা, এইটা এইটা এইটা, এইগুলো আপনারা অফারে 1200 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম এই প্রোডাক্টগুলো।
বাট একটু সাইজগুলো আমি বলে দিই, 43 44 যাদের আছে তারা এই প্রোডাক্টটা বেশি পাবেন ভাইয়া, মাত্র 1200 টাকায়।
আচ্ছা ভাই, লেদারের চেলসি কত? 1200 টাকায় ওখানে।
1200 টাকায় 43 44 যাদের আছে তারা দ্রুত ভাই দৌড় দেন, ভিডিওটা দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করে দৌড় দেন।
আচ্ছা, মাত্র 1200 টাকায়। কি বলে, আমি জাহিদ ভাইয়ের শপে আসলে
আজকে ভাই নতুন, যেহেতু নতুন বছরের ভিডিও করতেছি, চমৎকার কাপাকাপি অফার থাকবে আজকে।
সব কাপাকাপি অফার।
এখনো তো ভাই ইনটেক প্রোডাক্টে যাই নাই, আমি যেগুলো দেখাই নাই, যেমন এই প্রোডাক্টটা দেখেন, আমি একটু সোলটা দেখাই, এই যে দেখেন চমৎকার দুইটা প্রোডাক্ট আছে, 100% লেদার এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা, এই যে, আচ্ছা, এই যে জেলি সোলের ভিতরে হবে। হ্যাঁ, হুম হুম
এই প্রোডাক্টগুলো আপনারা অফারে আমাদের থেকে আগে ছিল, আমি একটু প্রাইসটা দেখাই, 2100, এই যে আমাদের ট্যাগ দেওয়া 2180 টাকা ছিল, এখন আজকে আপনারা 1800 টাকা পারচেস করতে পারবেন এই মাস, শুধু এই মাসটা।
হুম হুম ট্যাগ দেওয়া আছে না? আচ্ছা, 1800 করে।
দেন হয়তো প্রোডাক্টের প্রাইস আবার, কারণ ঈদ যত আগাবে আমাদের প্রোডাক্টের প্রাইস তত বেড়ে যায় ভাইয়া।
আচ্ছা, বেড়ে যেতে পারে। আচ্ছা,
এবং আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য অফারে, আজকে অফারের আমি শেষ দিব না ভাই।
অফারে।
ভাই একটু ব্র্যান্ড আগে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে হাইনেক, অনেকে কেটসের মধ্যে হাইনেক চান না, দেন হচ্ছে কেটসের মধ্যে দেখেন, এটা কিন্তু কেটস, একটা কেটস কাম বুট হয়ে গেছে এখন।
আচ্ছা, এই যে আগে ব্র্যান্ডটা দেখাই দিলেন। আচ্ছা, তারপরে হাইনেকের ভিতরে কেস মতো আর কি। হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনাদের 42 থেকে সাইজ আছে, 43 44-এর কোয়ান্টিটিটা বেশি আছে।
হুম হুম আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা আপনাদের জন্য আজকে অফারে থাকবে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় 100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট।
মাত্র 1500 টাকায় ভাই, লুকিং তো অনেক ভালো।
আপনারা দ্রুত সব ভিজিট করবেন, কোয়ান্টিটি অনেক আছে এটার।
প্রাইস থাকবে
1600 1500 বলেছিলাম, 1500।
1500 টাকা। আচ্ছা, মাত্র 1500 টাকা এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ, যাদের হচ্ছে 41 40 39 লাগে তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন।
একবার ভাই, একবার বলুন এই প্রোডাক্টটা না?
আজকে অফারে দিয়ে দিব এই প্রোডাক্টটা, দেখেন চমৎকার, ব্ল্যাকও কিছু আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, ডিজাইন তো ভাই একদম মাথা নষ্ট ডিজাইন ভাই।
সব ভাই তুক্ষুর তুক্ষুর, এই যে সব ভিজিট করলে আপনারা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, হুম হুম
দেখেন এই প্রোডাক্টগুলা চমৎকার, আপনারা হচ্ছে আমার মনে হয় না যদি বাংলাদেশ থেকেও কিনতে চান আপনারা 4000 3000 টাকার নিচে দিবে না প্রোডাক্ট, ঠিক আছে?
নিচে দিবে না। আচ্ছা, হুম হুম
এই প্রোডাক্ট দুইটা আমাদের থেকে এখন যারা পারচেস করবেন ডিসকাউন্টে মাত্র এই মাসের জন্য, শুধুমাত্র এই মাসের জন্য 2250 টাকা, মানে 2250 টাকায় পারচেস করতে হবে।
2250 টাকায় এই ধরনের প্রোডাক্ট।
2250 টাকায় ভাই, একটা সোলের দামই ভাই 2200 টাকা আছে আমার যা মনে হয়।
হ্যাঁ, মানে প্রোডাক্টের সোল থেকে শুরু করে প্রোডাক্টের লুকিং, হ্যাঁ, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে না?
দেখেন প্রোডাক্টটা দেখেন, অরিজিনাল প্রোডাক্ট। ব্ল্যাক কালারটা হয়তো কম আছে, বাট হোয়াইট কালারটা অনেক আছে। এই যে এটা কিন্তু অফ হোয়াইট, ফুল হোয়াইট না।
অফারটা সুন্দরও ভাই।
এবং এটা হচ্ছে গ্লেজি লেদারের মধ্যে, আপনারা ক্লিন করতে পারবেন প্রোডাক্টটা ময়লা হইলেও, হ্যাঁ ড্রাই ওয়াশ করতে পারবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওয়াশ করে নিতে পারবেন আপনারা কিন্তু।
এবং ভাই এই পাশে চলে আসে, আজকে ইনটেক প্রোডাক্টগুলো একটু দেখাই কি কি আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
যেমন হচ্ছে এই যে এই প্রোডাক্টটা আগে আমাদের অফারে ছিল 1600 টাকা ভাই, মনে আছে প্রোডাক্টটা?
হুম হুম 1600 টাকায় মনে আছে ভাই, আগুন।
আগুন, আগুনের প্রায় আমাদের হচ্ছে প্রায় শেষ। এখন হচ্ছে আমি সাইজগুলো বলে দিই, 37, 38, 39, 40টা বেশি আছে আমাদের।
হুম আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা অনেকে বলতে পারেন ভাই এখন আবার কি লিগা কমাইতেছেন, হ্যাঁ, এটা বলতে পারেন ভাই, নতুন বছরে অফার চাইছিলেন, অফার দিয়ে দিচ্ছি।
এখন আবার কি জন্য কমাইছেন না? আচ্ছা,
আর আমাদের হচ্ছে সাইজ এখন নাই, যেমন 40 আছে, আগে ছিল 39, 40, 41 ছিল, এখন আবার 37, 38 আসছে।
সাইজটা কমে গেছে।
হ্যাঁ, সাইজটা কমে গেছে। এটা আপনারা এখন 1000 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকায়।
কত ভাই? 1000 টাকা এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট এইভাবে বক্স সহকারে।
1000 টাকায় অরিজিনাল প্রোডাক্ট, এইভাবে বক্স, এই বক্সই যাবে ভাইয়া, এই বক্সটাই যাবে এবং চমৎকার প্রোডাক্ট পাবেন, চমৎকার।
ভাই রে ভাই, মানে আমি তো প্রাইস শুনলে অবাক হয়ে যাই জাহিদ ভাইয়ের।
ভাই আজকে আরেকটা প্রাইস আছে, এটা শুধু 43 সাইজ আছে, যারা 43 আছেন তাদের জন্য আজকে বিশেষ করে এই প্রোডাক্টটা আপনারা মাত্র 600 টাকায় পারচেস করতে পারবেন।
আরেকটা প্রাইস আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, 600 টাকায় ভাই?
600 টাকায়, 1000 টাকা ছিল, 43 সাইজ কিন্তু এখন, আগে সাইজ অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই।
গত ভিডিওতে তো 1000 টাকা ছিল।
আমি কিন্তু বলে দেই যে প্রাইস কমার কারণটা কি, আমি কিন্তু বলে দিই।
আচ্ছা, কারণটা কি? আচ্ছা,
অনেকে বলতে পারেন ভাই আগের ভিডিওতে আপনি 1000 টাকা রাখছেন আমার থেকে, এখন তো ভাই সাইজ পাবেন না।
সাইজ পাবেন না। আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এই প্রোডাক্টটা দেখেন, হিউজ কোয়ান্টিটি ছিল, এখন শুধুমাত্র অনেকগুলো আর্টিকেল ছিল কিন্তু মেহেদি ভাই, 4-5টা ডিজাইন ছিল আমাদের 1000 টাকার প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ, ফর্মাল শুয়ের এই যে।
এখন একটা কালারই আছে, শুধু ব্ল্যাক, সলিড ব্ল্যাক।
হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে 41 42 বেশি পাবেন, 43 44টা কম আছে প্রোডাক্টের।
হুম হুম, আচ্ছা,
100% export, original product, original sole, দেখেন একদম হচ্ছে চমৎকার টিপিআর সোলের মধ্যে।
খোদাই করে সবকিছু দেওয়া আছে।
এই প্রোডাক্টটা আগে 1000 টাকা ছিল, এই বছর উপলক্ষে বলতে পারেন ভাই এটার মধ্যে কি ডিসকাউন্ট দিলেন, এটাতে 100 টাকা ভাই লেস দিলাম, 900 টাকায় পারচেস করতে পারবেন, 900 টাকায় পারচেস করতে পারবেন, 1000 টাকা কম, 900 টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম, এটা দিতে কি ডিসকাউন্ট দিবেন? 900 টাকায়? মানে 900, আচ্ছা, 900 টাকা এই ধরনের আগুন প্রোডাক্ট,
ভাই এই বছরের যদি 2025 সালের যদি অফার মিস করেন তাহলে আর কিছু করার নাই।
তাইলে আর কিছু করার নাই না।
আর অনেক প্রোডাক্ট আছে অনেক, এই যে ভাই আমি যে মাত্র চেলসিটা দেখাইলাম, দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন চমৎকার, এইভাবেই প্রোডাক্টটা পাবেন।
চেলসিটা দেখালেন না? আচ্ছা,
এই যে পেয়ার বাই পেয়ার কিন্তু আমাদের ওই যে বাঁধা আছে প্রোডাক্ট কোম্পানি থেকে, এই প্রোডাক্টটাই আপনারা দেখেন, এই যে সোলটা দেখেন চমৎকার প্রোডাক্ট, 1450 টাকায়, 1450 টাকায়।
এই যে, আচ্ছা, এভাবে ইনটেক বক্স করে পাবেন আপনারা। এই যে, হুম হুম, 1450 টাকা।
মানে প্রত্যেক ভিডিওতে বলে আপুরা খালি প্রোডাক্ট দিতে পারি না, আজকে ভাইয়াদের থেকে কিন্তু আপুদের প্রোডাক্ট বেশি, আপুদের প্রোডাক্ট বেশি।
হ্যাঁ, আপুদের প্রোডাক্ট বেশি।
এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, ভাই একদম অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা ভাই, কি নিয়ে আসছেন এটা?
ভাই অনেকেই ওই দেখলাম আমি দুই একটা পেজ, তারপরে হচ্ছে অনেকেই সেল করতেছে আপনার হচ্ছে 5000 6000 টাকা প্রাইস দিয়ে 50% 20% ডিসকাউন্ট দিচ্ছে, বাট আমার যে ডিসকাউন্ট প্রাইস তাদের হচ্ছে তাদের যে ডিসকাউন্ট প্রাইসের 50%।
আচ্ছা,
আজকে এই প্রোডাক্টটা আমি একটু দেখাই আপনাদের, এই যে এইভাবে কিন্তু ইনটেক প্রোডাক্ট পাবেন, ইনটেক একদম ইনটেক।
মানে এইভাবেই না?
আমি একটু প্রোডাক্টগুলো দেখাই, এই যে দেখেন আমাদের কিন্তু বের করা, এগুলো কিন্তু ডিসপ্লে দেওয়া আছে অলরেডি।
এই যে এখানে রাখা
এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, এই যে দেখেন এই প্রোডাক্টটা চকলেটটা হয়তো কম আছে, বাট ব্ল্যাকটা বেশি, ব্ল্যাকটাই অনেকে বেশি ইউজ করে, যেহেতু সবকিছুর সাথে ইউজ করা যায় ব্ল্যাকটা।
আচ্ছা, এই যে, এই যে, হ্যাঁ, কালারও আছে, প্রায় 2-3টা কালার আছে। ব্ল্যাকটা একটু চাহিদা থাকে। আচ্ছা,
এই প্রোডাক্টগুলা ঠিক এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, আমি একটু সোলটা দেখাই, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট।
এই যে খোদাই করে বিস্তারিত দেওয়া আছে।
এই প্রোডাক্টগুলার সাইজ আছে আপনার 36 থেকে 41 সাইজ পর্যন্ত, মোটামুটি সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এক্সপোর্টের সাইজ, আপনারা সাইজ মেজারমেন্টগুলো মিলিয়ে দেন প্রোডাক্টগুলো অর্ডার করবেন।
হুম হুম,
এই প্রোডাক্টগুলো মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন ভাইয়া, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ভাই কি বলেন, 1500 টাকা ভাই? 1500
অনেকেই হয়তো বলতে পারেন ভাই মেহেদি ভাই কেন অবাক হইতে, ভাই অনেক জায়গায় তো ব্লক করে, এই প্রাইসে আপনারা পাবেন না কোথাও, আমি রাইট গ্যারান্টি ভাই।
ভাই কিভাবে পাবে? চামড়ার দামই তো 1500 টাকা ভাই।
1500 টাকায় 100% এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট 1500 টাকায়
ভাই রে ভাই, আমি তো দাম শুনে পুরা শেষ। কি বলে ভাই, এই 2025-এ যদি জাহিদ ভাই থেকে আপনারা জুতা না কিনতে পারেন, বাংলাদেশের আর কোথাও থেকে আপনারা জুতা কিনতে পারবেন না।
ভাই, এইভাবেই ইনটেক করা প্রোডাক্ট পাবেন আপনারা। দেন হচ্ছে এই যে চেলসিটা, এটা 2500 টাকা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
সাইজগুলো আমি একটু বলে দিই আপনাদের দেখা দেখা।
হুম
আপনারা 42 পাবেন, দেন হচ্ছে 43 পাবেন।
আচ্ছা,
42 43 যাদের আছে দ্রুত নক দেন। এই প্রোডাক্টটা মাত্র 1900 টাকায় পারচেস করতে পারবেন।
1900 টাকায় সম্পূর্ণ সোয়েটের উপরে দারুণ একটা প্রোডাক্ট,
1900 টাকায়, 1900 টাকায় পারচেস করতে পারবেন, 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট হবে।
মানে ভাই দ্রুত যদি সব ভিজিট না করেন প্রোডাক্ট পাবেন। প্রোডাক্টটা একটু দেখাই আগে।
এই যে ব্র্যান্ডটা দেখেন আগে আপনারা, হ্যাঁ
দেন হচ্ছে এই যে প্রোডাক্ট, কালারটা কিন্তু এরকম। অনেকে বলতেন ভাই এরকম কেন, কালারটা এরকম।
ভাই। আচ্ছা,
ভাই চমৎকার প্রোডাক্ট। এই যে আমি একটু দেখাই, দেখেন অরিজিনাল প্রোডাক্ট ভাই।
এই যে ব্র্যান্ডটা একটু দেখে রাখেন আপনারা। এই যে হ্যাঁ,
সাইজটা বলে দেই, 44, 45, 46। 46 যারা আছেন তাদের জন্য ভাই দুচাই একটা অফার থাকবে আজকে।
দুইটা অফার থাকবে নাকি?
দুচাই অফার কেমনে ভাই, অরিজিনাল এই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা এই প্রাইসে পাবেন না, আর আগে আর কেউ দেয় নাই।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আজকে থেকে, মানে আজকে এই ভিডিওটা পাবলিশের পর থেকে এক মাস পর্যন্ত প্রোডাক্টের প্রাইস পাবেন মাত্র 1000 টাকায়।
হুম 1000 টাকায় ভাই রে ভাই, কি বলে রে ভাই, 1000 টাকা লাগিয়ে এই প্রোডাক্ট, এইভাবে বক্স সহকারে ইনটেক প্রোডাক্ট।
1000 টাকায়, 1000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। চমৎকার প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট দেখেন। দুই তিনটা আরো কালার আছে, আপনারা সব ভিজিট করে প্রোডাক্টগুলো দেখবেন।
আচ্ছা, লোফার।
দেন হচ্ছে যে লোফারগুলো যেগুলো দেখাইছিলাম, অনেকে বলতেন ভাই কি লোফার দেখাইলেন, এত প্রাইস চাইলেন কেন, দেখেন চমৎকার প্রোডাক্ট।
হুম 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 এই যে আরো আছে না,
দেন হচ্ছে এই যে আরেকটা আর্টিকেল আমি একটু দেখাই দিই, এই যে আরেকটা আর্টিকেল দেখেন
এই যে এভাবে দেখেন, অথেন্টিক বক্স সহকারে একদম অরিজিনাল প্রোডাক্টগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সবচেয়ে কম প্রাইসে পারচেজ করতে পারবেন।
ভাই। এরপরেও কিন্তু আরো দুই একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন চকলেট, এই যে আরেকটা বের হয়ে গেছে চকলেট দেখেন, 1500 টাকা ভাই, 1500 টাকা, চমৎকার প্রোডাক্ট ভাই।
আরো আছে নাকি? ওই যে চকলেটটা, এটার প্রাইস কত? 1500 টাকায়। দেখেন 1500 টাকায় কি দিচ্ছে ভাই।
এই যে এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের দেখেন, এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, 1500 টাকা।
এটা আরেকটা ব্র্যান্ড না? আচ্ছা, ব্র্যান্ডটা একটু দেখে রাখেন আপনারা, 1500 টাকা প্রাইসে এটা পেয়ে যাবেন।
এটা কিন্তু সাইড জিপার দেওয়া আছে, দুই তিনটা আর্টিকেল আছে।
আচ্ছা,
দেন এই যে একটু আগে যে প্রোডাক্টটা দেখাইছিলাম 1500 টাকায়, এইভাবে বক্সে থাকবে ভাই, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
এটা ওইভাবে বক্স সহকারে প্রাইস থাকবে 1500 টাকায়, একদম অরিজিনাল প্রোডাক্ট।
মানে বুট কাম আপনারা হচ্ছে স্নিকার্স পাচ্ছেন, চমৎকার।
স্নেকার দুইটার ফিল পাচ্ছে একটা প্রোডাক্টের।
তাও ভাই এক্সপোর্টের অরিজিনাল একটা প্রোডাক্ট। মানে এই প্রোডাক্টটা আপনারা কি বলবো, এই যে দেখেন, আমি অনেকে বলতে পারেন ভাই আপনি তো মনে হয় যে কপি মাল বেচতেছেন, দেখেন অরিজিনাল প্রোডাক্ট।
এই যে আচ্ছা, কথা না ভাই, হচ্ছে কাজে বিশ্বাসী।
আমার যেটা হচ্ছে ভাই ফ্রেশ অর্ডার বলতে গেলে আমার নিজের প্রোডাক্ট, আর এক্সপোর্ট হচ্ছে যে বাইরের যে প্রোডাক্টগুলো আনি ওইটা ল্যাপটপের প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়া আর কোনো লোকাল প্রোডাক্ট আমার কাছে নাই।
লোকাল প্রোডাক্ট নাই। আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এই পাশে ভাই আমাদের হচ্ছে আরো কিছু ওই যে ফর্মাল আছে, যেমন এই যে এই ফর্মালটা আমাদের আগে 2500 টাকা ছিল, এটা হয়তো 2-3 পেয়ার আছে।
ফর্মাল কালেকশন। হুম হুম আচ্ছা
ফর্মালগুলো আমাদের হচ্ছে লেদারের প্রোডাক্টগুলো 1000 টাকার প্রোডাক্ট যেগুলো আছে এগুলো 900 করে পাবেন এখন। এই যেমন এটা 900 পাবেন, 900 টাকা পাবেন, এটা 900 টাকা পাবেন।
আচ্ছা, এখন 900 টাকায়। ভাই রে ভাই,
সব ভিজিট করতে হবে আপনার, দ্রুত সব ভিজিট করতে হবে, নাহলে প্রোডাক্ট দেখবেন পাবেন না, শেষ হয়ে গেছে দুই একদিনের মধ্যে।
900 করে এগুলো। আচ্ছা,
আর লেদারের এটা ছিল 1800 টাকা, এটা 1500 টাকা করে দিলাম।
1500 টাকা। মানে আজকে সবকিছু তো অফার জাহিদ ভাই।
বাট হ্যাঁ সব কিছু তো full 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 to full offer, যেহেতু অফার। এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
দেন হচ্ছে এই যে বাইকিং এর বুটটা 43 44 পনায় আছে, সাইজটা আমার খুব সম্ভবত খেয়াল নাই, আপনারা নক করলে এই প্রোডাক্টের সাইজটা পেয়ে যাবেন।
এই যে এই ভিতরে শেরফা পাবেন।
ভাই চমৎকার প্রোডাক্ট এটা।
হ্যাঁ,
এখন যেহেতু এই যে কড়া লেভেলের ঠান্ডা পড়ছে ঢাকার ভিতরে, বাইকাররা ইউজ করে কিন্তু মজা পাবেন।
ঠান্ডা আসলে আমারই তো গলার অবস্থা ভালো না।
আর বাইকিং এর ক্ষেত্রে এটা ইউজ করা যায়, সমস্যা নাই।
পারফেক্ট একটা কালেকশন আসলে।
এবং এই প্রোডাক্টটা আগে 2500 টাকা ছিল, এখনো 2500 টাকায় আছে, এটা লেস করতে পারতেছি না।
আচ্ছা।
আর হচ্ছে এই পাশে দেখেন ভাই, আমাদের এই যে যাদের হচ্ছে 36 37 প্রোডাক্ট আছে তারা কিন্তু এই পাশে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
আমি একটু আরেকটু দেখাই।
সাইজ আছে,
36 37 হচ্ছে আমার এই যে ডক্টর মার্টিনটা, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, ডিএম এর প্রোডাক্ট।
36টা দেখতে পারেন,
এটা কিন্তু বড় সাইজ নাই ভাই, আমরা নক দিলে আমি প্রোডাক্ট দিতে পারবো না, শুধু ছোট সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
ছোট সাইজগুলো
কারো যদি লাগে আপনারা নক দিতে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে।
কত করে এগুলো?
এইগুলো ভাই হচ্ছে ডক্টর মার্টিনটা 2000 টাকা করে পাচ্ছেন এখন, 2000 টাকা পাচ্ছেন এখন।
2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
এরপরে ভাই আর কি আছে এই পাশে আমাদের এই যে ফ্রেশ অর্ডারের লোফারগুলো আছে ভাই, একটু দেখাই।
আচ্ছা, এই যে হুম হুম হুম
এই প্রোডাক্টগুলো এভারেজ 1000 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা।
1000 করে।
1000-এর মধ্যে 100% লেদারের প্রোডাক্ট, ইনার আপার ইনসোল যা আছে ফুল টু ফুল লেদার।
হুম হুম হুম।
যারা ইউজ করতেছেন তারা বলতে পারেন যে প্রোডাক্টটা কেমন। এবং এটা কিন্তু ভাইয়া হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, মানে হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট না, আমি বারবার বলে দিই, কিন্তু 100% চামড়ার প্রোডাক্ট, 100% চামড়ার প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, হুম হুম। বারবার বলে দিচ্ছে ভাই, 100% চামড়া প্রোডাক্ট।
এই যে একটু দেখেন, এটার মধ্যে লেজার করা আছে।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা করে অল এভারেজ প্রাইস 1000 টাকা করে দেখেন।
যেটা নেবেন প্রাইস থাকবে 1000 টাকা করে। একটু দেখে রাখেন আপনার কালেকশনগুলো।
অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে।
এই যে কালার আছে, ডিজাইন আছে,
আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাই, এই যে স্নিকার্সগুলা। স্নিকার্সগুলো আমাদের হচ্ছে এগুলা তেমন হচ্ছে ভাই কোয়ান্টিটি নাই, মানে স্টক ক্লিয়ারে দিয়ে দিব আজকে।
স্নিকার্সগুলো না? হুম হুম হুম। আচ্ছা
এইগুলো আপনাদের যারা নিবেন, এগুলা অল এভারেজ প্রাইস আমাদের আগে 1500 আপ ছিল, আর নেক্সট আগের ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, চেক করলেই বুঝতে পারবেন।
আচ্ছা, চেক করলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে এই ভিডিও আছে ভাই পুরাতন ভিডিও।
যেমন এটা 600 টাকা করে দিছি, এটা তো আউট যাবে।
600 টাকায়।
যেমন এটা ছিল আমাদের 1800 টাকা। এই প্রোডাক্টটা আপনারা যারা পারচেস করবেন, 43 44 আছে অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা মাত্র এই ভিডিওতে 1400 টাকায় পারচেস করতে পারবেন, 1400 টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম। 1400 টাকায়। আজকের জন্য আরো 400 টাকা লেস।
আরো 400 টাকা লেস, স্টক ক্লিয়ার, সাইজ শুধু 43 44। আমি কিন্তু সাইজগুলো বলে দিচ্ছি, অনেকে অনেক ভাইরা হচ্ছে নক দিবেন, ভাই আগে 1800 টাকাতে কিনছি আমি, এখন কেন আপনি হচ্ছে 1400 টাকায় দিলেন?
আচ্ছা, মেনশন করে দিচ্ছে।
ভাই স্টক ক্লিয়ার, সাইজ অ্যাভেলেবেল নাই, শুধু সাইজগুলো মার্ক করা আছে, 43 44 কোন কোন সাইজগুলো আছে।
আচ্ছা, যার জন্য কমায় দেওয়া। আচ্ছা।
এবং এই যে অ্যালপাইন প্রো একটু আগে দেখাইছিলাম ভাইয়া, ব্র্যান্ডের নাম না বলতে চাইলেও মুখ দিয়ে বের হয়ে যায় ভাই।
হুম হুম।
এই যে আরেকটা কালার দেখছেন, এটাও 1000 টাকায় পাবেন, 1000 টাকায় পাবেন ভাই।
আচ্ছা, এই যে 1000 টাকায়। আরে ভাই রে ভাই, মানে যারা
ফার্স্ট আসা লাগবে, ফার্স্ট মানে ওই যে বুলেটের গতিতে আসে না, বুলেটের গতিতে আসা লাগবে।
ভিডিও পাবলিশের সাথে সাথে আসতে হবে।
দেন হচ্ছে এই যে দেখেন,
হোয়াইটের ভিতরে আপুদের একটা কালেকশন না, এই যে স্টাইলিশ একটা প্রোডাক্ট।
এটা 1000 টাকা ছিল, 100% লেদার, এখন 1000 টাকাই আছে, এটা 1000 টাকায় এটা।
হুম হুম। 1000 টাকায়। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
দেন হচ্ছে এই যে আরেকটা হচ্ছে যারা হচ্ছে হাঁটাহাঁটির জন্য ইউজ করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটা 1200, হ্যাঁ একদম লাইট ওয়েট, আপনার হচ্ছে এখন হচ্ছে খেলাধুলার জন্য ইউজ করতে পারবেন, ব্যাডমিন্টনের জন্য, প্লাস হচ্ছে সকালে হাঁটাহাঁটির জন্য ইউজ করতে পারবেন।
সম্পূর্ণ লাইট ওয়েট। হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
আর যেহেতু এখন শীতকাল, বেশিরভাগই দেখা যায় সবাই একটু কেটস বা হচ্ছে বুট টাইপের প্রোডাক্ট পরে বেশিরভাগই হাঁটাহাঁটি করে, কমফোর্ট ফিল করে।
কমফোর্ট ফিল করেন আপনারা। আচ্ছা,
এবং এই প্রোডাক্ট আগে 1250 টাকা ছিল, আপনাদের জন্য আজকে অফারে থাকবে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়।
হুম, মাত্র 900 টাকায়।
দ্রুত সব ভিজিট করতে হবে।
ওরে ভাই,
এছাড়াও নেক্সটে যদি কোনো প্রোডাক্ট আসে আমরা আশা করব আপনাদের জন্য এই বছর ভাই
মানে ভাই কিন্তু আমাকে ডেকে আনছিল যে আজকে নতুন বছর অফার দিবে, বাট নতুন বছরে যে এইভাবে কাঁপানো অফার দিবে আমিও বিশ্বাস করতে পারি নাই।
আজকে কিন্তু চমৎকার, আমার মনে হয় না এর থেকে আর বেস্ট ডিসকাউন্ট হইতে পারে ভাই।
আচ্ছা
আমার যতটুকু হাতে ছিল, চেষ্টা ছিল, আমি সবটুকুই দিয়েছি।
আচ্ছা,
তো বাকিটা আপনারা শপে এসে আপনারা সব ভিজিট করতে পারবেন।
আচ্ছা, অনেকে তো সব ভিজিট করতে পারবো না, সবার উদ্দেশ্যে একটু কুরিয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের হচ্ছে কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আমাদের ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন তাদের সাথে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগে, এছাড়া কোনো প্রোডাক্টের অ্যাডভান্স লাগে না আমাদের।
হুম হুম
এছাড়া আপনি 4টা 5টা প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
একটাই ডেলিভারি চার্জ আমাদের 150 টাকা। আর সেক্ষেত্রে আমাদের হচ্ছে আমাদের ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আর সবার উদ্দেশ্যে আমি আবার একটু বলে দিই, যারা আশেপাশে আছেন ঢাকার ভিতরে, তাদের লোকেশনটা হচ্ছে Uttara Sector 9, Road 3F, House-25, অথবা আমাদের যে নাম্বারটা আছে কল করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নাই।
হুম হুম
আর তো সবাই আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বছরে যেহেতু ফার্স্ট ভিডিও, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু বলে দিই, হ্যাপি নিউ ইয়ার কিন্তু শেষ, ওটাকে বলবেন আমি প্রিভিয়াস ভিডিও আপলোড করছি। হ্যাঁ ভাই, আপনাদের যেহেতু নতুন ভিডিও এই জন্য হচ্ছে হ্যাপি নিউ ইয়ার জানাইছি।
আচ্ছা, হ্যাঁ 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 জি।
ওকে।